তো নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো রুদ্রর বিয়ের এটা রিসেপশনের ব্লগটা আমি দিচ্ছি, তো বিয়ের ব্লগটা তো দিয়েই দিয়েছি। আর এই যে আমার মেয়ে ঘুমাচ্ছে, তাই এখানে দিশা আর ঋষিকা আছে, আর আমরা সবাই বউ এসেছে, তো আমরা সবাই বউ দেখতে গেলাম। এই যে রুদ্র রুদ্রর বউ চলে এলো। তো তারপরে আমরা এই যে দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে এই যে দেখো দীপা দীপা আমি দুজনে মিলে বসেছি পাশাপাশি, আর এই যে বড়দি সার্ভ করছে, আর ওইদিকে হচ্ছে মহুয়াদি আর ছোটদি, সবাই মিলেই ব্লগে আছে। তো তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তার সন্ধেবেলা
পাপ্পা এই দেখো, পাপ্পা চকি চকি, পাপ্পা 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 রেডি হয়ে গেছে।
তো সন্ধেবেলায় আমরা সব রেডি হয়ে গেছি। আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আমি এই যে রেডি হয়েছি আমার একটা বান্ধবীর কাছে, আর আমার বড় সবাই, আমার কাকা শ্বশুর ছিল ওটা, তো সবাই মিলে রেডি হয়ে চলে এলাম। এই যে আমাদের এই সদর বাড়িতে অনুষ্ঠান হয়েছে, তো এখানে চলে এলাম। এই যে দিশা আর ঋষিকা ওরা সবে এলো, এই যে পকোড়া খাওয়া হচ্ছিল। এই যে কাজল কাকিমা সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি। তো আমাদের বাড়ির ছেলেরই বিয়ে, তো আমরা তাড়াতাড়ি সেজে গুজে রেডি হয়ে তো চলেই আসবো। তারপরে যা গরম পড়েছিল, তার সাথে আইসক্রিমের স্টল ছিল, তো আমরা যে যার মতো নতুন নতুন ফ্লেভার নিয়ে আইসক্রিম নিয়ে সব খাচ্ছিলাম। আর এই যে এখানে অনেক মানে ভয় মানে মানে অনেক কিছু আওয়াজ আসছিলো, তাই আমি এগুলো আমি আর সাউন্ড দিইনি। তো এই যে দেখো দীপার ননদ পুষি, বড়দি, কাকিমা সবাই মিলে আমরা এসে এই যে আইসক্রিম খাচ্ছি, আনন্দ করছি। আর এই যে পুচকে ঘন্টু, ওর নাম মৈনাক, তো এই ডলির ডলিদির ছেলে এটা। তো তারপরে এই যে সবাই আমরা সেজে গুজে রেডি হয়ে মুনমুনদি সবাই মিলে আমরা খুব আনন্দ করছি। আর দেখতে পাচ্ছ প্রচুর লোকজন। আর এই যে আমার বর ও আছে, আর এটা দীপুদা, পম্পাদির হাজবেন্ড। তো দীপুদা আমার বর ওরাও আইসক্রিম খাচ্ছিল, মানে মোটামুটি বিয়েতে খুব মজা করছিলাম। আর এই যে দীপুদার কথা বললাম, আর তার সাথে এই পম্পাদি, পম্পাদিও আইসক্রিম নিয়ে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এই যে দেখো আমরা খুব আনন্দ করছিলাম, সবাই মিলে একসাথে হলে আর কি যা আনন্দ হয়। তারপরে চারিদিকটা আমি তোমাদের ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো আমি এরকম একটু ক্যামেরার দিকে একটু এলাম। আমি কাউকে মহুয়াদিকে বলেছিলাম, মহুয়াদি তুমি একটু ক্যামেরা করে দাও আমাদের সবাইকে, তো মহুয়াদি একটু নিল। আর এই যে দি, এই যে একটা হচ্ছে দিদি, তো সবাই মিলে আর কি ব্লগে আমরা এসছি। আর এই যে এটা হচ্ছে রাহুল, ও আমার ব্লগে ছিল না আগের দিন, মানে রুদ্র ছিল, রাজ ছিল, কিন্তু রাহুল ছিল না। তো আজকে রাহুলও এই যে দেখো ওরা তিন ভাই, এই যে একটা ভাই। তো বিয়ে তো এরা ও সারাদিনই ওরা ব্যস্ত, তো যেহেতু দাদার বিয়ে বলে কথা, তো ব্যস্ত তো হবেই। আর এই যে দেখো সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে। এই যে গান হচ্ছে, একটু গান, গানের তালেও সবাই একটু মানে নাচানাচি আনন্দ সব হবে, সব লাস্টে হবে। তো তারপরে এই যে ছোটদি বড়দি দুজনে বসে কফি খাচ্ছিল, দুই যা বসে কফি খাচ্ছিল। তো আমি একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো ছোটদিও বললো এই যে দেখো কফি খাচ্ছি, কফিটা খুব ভালো হয়েছে ছোটদি বলছে। তারপরে এই যে কাকিমা, এটা হচ্ছে আমার বাপের বাড়িতে, বাপের বাড়ির কাছে কাকিমা। তো কাকিমা কাকিমার মেয়ে ওরাও এসছে, তো তাই একটু সবাইকেই একটু নিয়ে নিলাম। আর এখানে রুদ্র রুদ্র বউকে খুব সুন্দর করে বিয়ের দিনগুলোতে যেগুলো হয়েছে সেগুলো সব দেখাচ্ছিল এই স্ক্রিনে। আর এই যে এই স্টলগুলো ছিল, নানা রকমের স্টল, যে যেমন নিতে পারে। তো এই যে সবাই খাওয়া দাওয়া করছে আনন্দ। যারা এই যে আমি বউয়ের কাছে চলে এলাম, দেখো কি সুন্দর সাজিয়েছে। তো এই যে বউয়ের কাছে চলে এলাম। আর এই যে কাকিমা, ওটা হচ্ছে কাকিমা মানে রুদ্রর মা, এটা কাকিমাও এই যে আছে। তো তারপরে খাওয়া দাওয়ার মেনু নিয়ে চলে এলাম। তো এই খাওয়া দাওয়ার মেনু যদি তোমাদের কারোর ভালো লাগে তো আমাকে বলো, আমি এটা শেয়ার করব। তো এই পর্যন্তই আজকের ব্লগটা।